আমাদের দিকের কোন মহিলা এই নিয়ত করে না, খুদ হোক চাহে চাউলই হোক। এটা আমি নিজে প্রমাণ ছোটবেলায় দেখছি ভাই। আমাদের গ্রামে এক চাষি ভাই খুব এক্সপার্ট ছিল, সেই চাষি ধান চাকতে পারতো, চাকা বোঝেন না। আমার মায়েরা ধান রোদ দিয়ে চাষির কাছে নিয়ে যেত, ও দাদু চাষি একটু দেখেন তো চাউলের কি খবর। তখন আমার ওই দাদি কি করতেন, 3-4টা ধান ভেঙে নিয়ে দাঁতে নিচে দিয়ে বলতো না সমস্যা আছে। আরো একদিন রোদ দিয়ে একটা ডায়াবেটিসের সিবিসি টেস্ট করে কালকে নিয়ে আসো, একদিন রোদ দেওয়া লাগবে, দাও পরীক্ষার রিপোর্ট নিয়ে আসো। আরেকজন বলতে বলতো না আর একটু রক্তে ঝামেলা আছে, আজকে সারাদিন আর রোদ দেওয়া লাগবে। আরেকটা মুখে দিয়ে বলতো তাড়াতাড়ি তোলো, হয়ে গেছে ধান। কেমন ধান? একটাও ভাঙবে না, একবার ক্লিয়ার। সার্টিফিকেট নিয়ে আপনি বস্তা নিয়ে ভ্যান নিয়ে অটো রাইস মিলে চলে গেলেন। এখন তো অটো রাইস মিল, রাইস মিলের ভিতরে গেলেন, এত সুন্দর করে আপনি পরিপাটি করে ধান দিলেন রাইস মিলের ভিতরে। আপনি বলেন তো ভাই, শত চেষ্টা করার পরেও রাইস মিল হোক আর অটো হোক আর যাই হোক, চাউলের ভিতরে খুদ বাড়ায় কি বাড়ায় না? কেন বাড়ায় তার জবাবটা দেওয়া লাগবে। কেন? অটো রাইস মিল যতই প্রযুক্তি হোক না কেন, আমার রব কিন্তু জানে যদি চাউল না ভাঙে তাহলে খুদ হবে না, আর খুদ না হলে আমার মুরগির বাচ্চার রেজেক হবে না। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আপনার মুরগির বাচ্চার গোশত কিন্তু আপনি খাবেন, ডিম কিন্তু মুরগির আপনি খাবেন। আর মুরগির রেজেকের চিন্তা যিনি করেছেন মুরব্বী, তিনি হলেন মুরগির রব। মুরগির বাচ্চার সামনে আপনি চাউলের খুদ দেবেন, মুরগির বাচ্চা কিন্তু প্রথমে খায় না, খাওয়ার নিয়ম জানে না, সেজন্য চাউলের সামনে গিয়ে কিন্তু এরকম শব্দ করেন, দেখেন কয় না, কি বলে জানেন? মুরগির বাচ্চা তখন আমার মুরবকে ডাক দেওয়ার মালিক, এই যে চাউলের খুদ না, এগুলো কি কেমনে খাওয়ার নিয়ম কি? তখন আল্লাহ ডাক দিয়ে শিখাতে, মুরগির বাচ্চা এগুলো হলো তোমার রেজেক, চাউলের খুদ। তুমি যেহেতু এখন ছোট আছো, বালেক হওনি, তোমার ঠোঁট যেহেতু ছোট, সেজন্য গোটা চাউল তুমি খেতে পারবে না, তোমার হজমের সমস্যা হবে, মুখে ঢুকবে না। সেজন্য তোমার যেহেতু মুখটা ছোট, তোমার ঠোঁট ছোট, সেজন্য ছোট ঠোঁটে খাওয়ার জন্য আমি ছোট ছোট চাউলের খুদ দিয়েছি। ও মুরগির বাচ্চা, তুমি চাউলের খুদের সামনে সেজদা মারো। তখন মুরগির বাচ্চা কিন্তু ঠোকর মারে চাউলের খুদের সামনে, মুরগির বাচ্চা কিন্তু চাউল খেয়ে ফেললো। আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আপনারা দেখবেন আপনাদের বাড়িতে যদি গরু থাকে, গরুর সামনে যখন চারি দিবেন, গরু কিন্তু আস্তে করে চারির সামনে যাবে। পৃথিবীর কোন গরুর মুখে কিন্তু খাবার যাবে না ততক্ষণ, খাবারের সামনে চারির সামনে মাথা নত করবে না যতক্ষণ। ছাগলের সামনে আপনি যদি কলার গাছ অথবা মানে কাঁঠালের পাতা দেন, কাঁঠালের পাতা কতক্ষণ পর্যন্ত ছাগল খেতে পারবে না যতক্ষণ পর্যন্ত মাথা নত না করবে। এমনকি আপনাদের এলাকায় যদি কখনো সার্কাসের হাতি আসে, সার্কাসের হাতির সামনে আপনি দুটা কলার গাছ দিবেন, সার্কাসের হাতি যদি মনে করে আমি মাথা নত করবো না, তাহলে কিন্তু মুখে খাবার যাবে না।
শর্ত হলো মাথা কিন্তু নত করতে হবে কলার গাছের সামনে। তার মানে আল্লাহ বুঝালো বান্দা, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মাথা নত হবে কিন্তু রেজেকের সামনে। আর আপনি আমি যখন খাবার খাই, আমার মাথা কিন্তু খাবারের সামনে নত হয় না, ভাতের প্লেটের সামনে কিন্তু আমি উপর হয় না, বরং মুখের মাধ্যমে আমার আল্লাহ তাআলা মুখ পর্যন্ত কিন্তু হাতের মাধ্যমে খাবার নিয়ে আসে। আল্লাহ বলে বান্দা, তার মানে কি বুঝলেন? পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মাথা নত হবে রেজেকের সামনে, আর মুসলমানদের মাথা নত হবে কেবল আমার রব আল্লাহর সামনে। লিল্লাহি তাকবীর। তাহলে আপনাদের শেষ একটা কথা আমি বলবো, রবের পরিচয়। মুসলমানদের মাথা নত হবে কেবলমাত্র, সবে মাত্র, একমাত্র যার সামনে। ও মুসলমান, আপনার আওয়াজ ডান হাতটা একটু আকাশের দিকে তুলেন, সবাই হাতটা তুলেন, ডান হাত আকাশের দিকে তুলে আওয়াজ দিয়ে বলেন, আমার আপনার মাথা নত হবে কেবলমাত্র যার সামনে। জোরে বলবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? লিল্লাহি তাকবীর। আপনাদের কথা যদি সত্য হয় আল্লাহর সামনে নত হবে, তাহলে আল্লাহর গোলামি ছাড়া কারো গোলামি করার সুযোগ? আমাদের বাংলাদেশে দুটা কথা আছে সংবিধানে, কাফেরের কথা, কোন মুসলমান মানলে কাফের হবে। কোন মুসলমান ওই দুটা বিশ্বাস করতে পারে না। ওই দুটা কি আপনাদের বলে দেই? আমাদের বাংলাদেশের সংবিধানে লেখা আছে জনগণ সমস্ত ক্ষমতার মূল উৎস। আপনারা বলেন তো সমস্ত ক্ষমতার উৎস একমাত্র কে? এই কথা যারা মুসলমান তাদের বিশ্বাস রাখতে হবে, ইজ্জত সম্মান দেওয়ার মালিক আল্লাহ। দল করলে পারে মানুষের তৈরি করা মতবাদ নয়, বরং আমরা কর্মী হব আল্লাহর দলের। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? আর দুই নম্বর, বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রপতি অনুচ্ছেদে একটা কথা লেখা আছে, কুফরি মতবাদ। সেই কথাটা লেখা আছে জীবন ভিক্ষা দেওয়ার মালিক একমাত্র রাষ্ট্রপতি। জানেন না? আল্লাহ কিন্তু লেখা নাই, পড়ে দেখেন, লেখা আছে জীবন ভিক্ষা দিতে পারে মহামান্য রাষ্ট্রপতি। আচ্ছা ভাই বলেন তো, রাষ্ট্রপতি জীবন ভিক্ষা দিতে পারে মানে রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চাওয়া লাগবে। কোন মানুষ যদি আল্লাহ বাদ দিয়ে কোনো মানুষের কাছে হায়াত আর মৃত্যুর ভিক্ষা ফায়সালা চায়, তাহলে সেই মানুষের ঈমান থাকবে না। আপনারা দেখেছেন, আমি দলের নাম বলবো না, শুধু ব্যক্তির নাম বলি। বাংলাদেশে কোরআনের এই সংস্কৃতির মূল পুরোধা, বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলো হারাম দিয়ে সুদে ভরপুর ছিল। ইসলামী ব্যাংকের মূল নায়ক যিনি, স্বপ্নদ্রষ্টা, তিনি হলেন শহীদ মীর কাসেম আলী ভাই। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো করুন, বলেন আমিন।
টিভি চ্যানেলগুলো হারাম দিয়ে ভর্তি। দিগন্ত টিভির মাধ্যমে বাংলাদেশের সুস্থ সংস্কৃতি এনেছিলেন এই মীর কাসেম আলী। বগুড়াতে চিকিৎসা ভরপুর, সবগুলো গলাকাটা। ইবনে সিনা এনেছেন ডক্টর মীর কাসেম আলী। তার মানে বাংলাদেশের অর্থনীতির মূল পুরোধাই ছিল কিন্তু এই ব্যক্তি। অন্যায়ভাবে তাকে শাহাদত বরণ করে শহীদ করা হলো। আপনারা দেখেছেন তার ফাঁসির সময় রয়েছিল 2 ঘন্টা 2.5 ঘন্টা। তার নাতি নাতনি বউ বাচ্চা দেখা করছে তার সাথে, আপনারা ভিডিও দেখেননি? তাদের সাথে গল্প করতেছে, গল্প করতে এইভাবে হাসতেছে, 2 ঘন্টা পর ফাঁসি। তার নাতনি এসে, ছোট্ট বাচ্চা তো, দাদার কাছে এসেছে বহুদিন পর, এনে একটা বেলুন নিয়েছে। দাদা তখন বলতেছে, দা বেলুন আমাকে দা। দাদা বেলুন ফুলাচ্ছে আর বলতেছে, তোমরা কোনো টেনশন করবে না, কোন মুসলমান কোন মানুষের কাছে জীবন ভিক্ষা দিতে চায় পারে না, সমস্ত জীবন ভিক্ষা দিতে পারে আল্লাহ। এভাবে করে হাসতেছেন আর বেলুন ফুলাচ্ছেন। নাতি নাতনির সাথে হাসাহাসি আনন্দ উৎসব করে তাদের আদর করে তাদের বিদায় করে দিয়ে এখনো বলতেছে আপনার এখনো 2 ঘন্টা ফাঁসির বাকি আছে। মীর কাসেম আলী ভাই তখন বলতেছে 2 ঘন্টা কি করব, তাহলে আমার একটু আপনারা যান, আমাকে একটু ঘুমাতে দেন, আমি ঘন্টা খানেক একটু ঘুমাই, আপনারা আমাকে 1 ঘন্টা আগে ডেকে দিয়েন। আচ্ছা ভাই বলেন তো, 1-2 ঘন্টা পর ফাঁসি, ওই সময় কোনো মানুষ ঘুমাতে পারে? এরা কোনো পাগলা বিশ্বাস করবি? কক্সবাজার যদি যাওয়ার তারিখ হয়, কক্সবাজার রাত 3টার সময় গাড়ি ছাড়বে আরো আলী মাদ্রাসার সামনে। কক্সবাজার যাওয়ার ঠেলায় মাগরিব থেকেই ঘুম হয় না, হ্যাঁ রে, কখন কি হয়? আর ফাঁসি হচ্ছে 10টার সময়, রাত 12টায়। 10টার সময় বলতেছে মেলা রাত আছে, 2 ঘন্টা কি করবো, আমি একটু ঘুমাই, আমাকে ডাক দিয়ে। তখন জেল কারারক্ষী মনে করছে লোকটা ম্যান পাগলা হয়ে গেছে, কয় কি সত্যি আল্লাহর কোরআন সামনে আছে, মিথ্যা কথা বলবো না। উনি 1 ঘন্টা পর এসে দেখে মীর কাসেম আলী ভাই এমন ঘুম ঘুমাচ্ছে, নাকের আওয়াজ ডাক তুলে উনি ঘুমাচ্ছে। ধরে বলেন সুবহানাল্লাহ। 1 ঘন্টা আবার ডাক দিয়েছে, উনি ওযু করে গোসল করে নামাজ পড়ে হাসতে হাসতে বলতেছে চলো যাই। রাষ্ট্রপতির কাছে মাথা নত করে নাই উনি। শুধু ফাঁসির আসামি হয়ে যাওয়ার আগে শহীদ মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি বলেছিল, বাবা আমি কি পরে যাব, আমি কি প্যান্ট পরে যাব, পায়জামা পরে যাব, না লুঙ্গি পরে যাব? তার ছেলে বলতেছে আব্বা ফাঁসিতে যাবে তো তুমি পায়জামা পরে যাও। মা ওনাকে বলেছে, বিবিকে বলতেছে, শোন আমার ফাঁসি যদি ঢাকা হয় আমাকে তো পাবনা মাটি দিবে, আমি কবর জিয়ারত করে এসেছি পাবনার সাথে মোহাম্মদপুর, আপনারা দেখে আসবেন। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, শহীদ মীর মানে মতিউর রহমান নিজামী রহমতুল্লাহর কবরে গিয়েছি আমি। ওনার বাড়িতে শুধু রয়েছে একটা মসজিদ, যেই মসজিদ কাহালু থানার ভিতরে এত সুন্দর মসজিদ নাই, উনি একটা মসজিদ করেছে ওনার বাড়িতে। আর ওনার থাকার যে ঘর, আমি কোরআন শরীফ হাতে নিয়ে বলতে পারি বাংলাদেশের কোনো ফকিরের বাড়িও অত খারাপ নাই, ফকিরের বাড়িও ওই রকম না।
যে ঘরে থাকতেন সেই ঘরের দরজা প্রায় ভেঙে গেছে, ভিতরে একটা খাট নাই, একটা খালি চৌকি, আর চৌকির উপরে তার ফাঁসি দিয়েছিল যে কফিন, ওই কফিন ছাড়া কোনো ফার্নিচার নাই। এটা হলো মন্ত্রীর বাড়ি। দেখে এসেন, আপনার বিশ্বাস না হয়। প্রিয় ভাইরা, সেটা আপনাদের বলতেছি না, বলতেছি জীবন ভিক্ষা দেওয়ার মালিক আসলে বলেন তো কে? আলহামদুলিল্লাহ বলেন। সেই রবের ইবাদতের পর, আল্লাহর ইবাদতের পরে আমাদের দ্বিতীয় নম্বর দায়িত্ব কিন্তু দাসত্ব গোলামি করতে হবে একমাত্র রবের। আর রবের ইবাদতের পরে আমাদের মা এবং বাবার খেদমত করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাদের একটু সিরিয়ালটা ঠিক করা লাগবে। আপনারা বলেন তো ভাই, 1 নম্বরে কে? জোরে বলেন আল্লাহ। জোরে বলেন 1 নম্বরে কে? আল্লাহ। আল্লাহর ইবাদতের পরে 2 নম্বর, আপনারা বলেন তো আল্লাহর পরে 2 নম্বর কে? আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহর ইবাদতের পরে 2 নম্বর কে? মা বাবা। আপনারা ভুল বললেন। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের বরেণ্য অতিথি অধ্যক্ষ আমাদের সকলের মুরব্বী আলহাজ মাওলানা তায়েব আলী হুজুরের আগমন। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের উত্তর ভুল হলো, আমি ভুল একটু ধরে দিই। আল্লাহ হলেন 1 নম্বর, আল্লাহর ইবাদতের।